প্রিয় দর্শক, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন কিছু প্রশ্ন নিয়ে যেগুলো আপনি যখন কোনো বিবাহিত মহিলাকে করবেন তখন আপনি বুঝতে পারবেন যে সে গোপনে আপনার প্রেমে পড়ে গেছে। হ্যাঁ, শুধুমাত্র কিছু প্রশ্নের মাধ্যমে আপনি তার হৃদয়ের সত্যিকারের অনুভূতি বুঝতে পারবেন। বিবাহিত মহিলারা সাধারণত তাদের অনুভূতি খুব সহজে প্রকাশ করেন না। তারা অনেক সময় নিজের আবেগ লুকিয়ে রাখেন, বিশেষ করে যখন সেটা কোনো বাইরের পুরুষের প্রতি হয়। কিন্তু কিছু সূক্ষ্ম ইঙ্গিত এবং কথোপকথনের মাধ্যমে আপনি জানতে পারবেন যে তার মনে আপনার জন্য বিশেষ কিছু আছে কিনা। আজকের ভিডিওটি দেখতে থাকুন, কারণ এখানে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো করলে আপনি সহজেই বুঝতে পারবেন সে প্রেমে পড়েছে কিনা। ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পাশাপাশি যদি আপনি আমাদের চ্যানেলটিকে নতুন করে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি প্রথমেই দেখতে পারেন। চলুন আর দেরি না করে শুরু করি। এক, তুমি কি আমার কথা ভাবো? এই প্রশ্নটা অনেক সময় সরাসরি মনে হতে পারে, কিন্তু এর মধ্যেই লুকিয়ে থাকে অনেক গভীর অর্থ। যখন আপনি কোনো বিবাহিত মহিলাকে জিজ্ঞেস করবেন তুমি কি আমার কথা ভাবো, তার প্রতিক্রিয়া আপনাকে অনেক কিছু জানিয়ে দেবে। প্রথমেই বুঝে নিন, একজন ব্যক্তি তার জীবনের অন্য কারো কথা চিন্তা করলে তার হৃদয়ে সেই ব্যক্তির জন্য বিশেষ কিছু অনুভূতি থাকে। বিবাহিত মহিলারা সাধারণত তাদের আবেগ গোপন রাখেন, কিন্তু যখন তারা কারো কথা নিয়মিত মনে মনে ভাবতে থাকেন তখন সেটা তার ভালোবাসার প্রথম ইঙ্গিত। আপনি যখন এই প্রশ্ন করবেন তখন তার চোখের চোখে যোগাযোগ, শব্দের ভঙ্গি এবং তার মানসিক প্রতিক্রিয়া লক্ষ্য করুন। যদি সে হ্যাঁ বলে এবং তার মুখে একটু লজ্জা কিংবা আনন্দের ছাপ থাকে, তাহলে বুঝতে হবে সে আপনার প্রতি ইতিবাচক অনুভূতি পোষণ করছে। তবে শুধু হ্যাঁ বা না নয়, তার কথাগুলোর গভীরতাও বুঝুন। যদি সে বলবে হ্যাঁ মাঝে মাঝে ভাবি বা তোমার কথা মনে পড়ে, তাহলে এটি স্পষ্ট সংকেত যে সে আপনাকে ভাবছে এবং তার হৃদয়ে আপনার জন্য স্থান রয়েছে। এছাড়া বিবাহিত মহিলারা সাধারণত এ ধরনের প্রশ্নে সরাসরি সাড়া দেয় না। তারা হয়তো বাকচাতুরিতা করবে বা বিষয় পরিবর্তন করার চেষ্টা করবে। কিন্তু যারা প্রেমে পড়েছেন তাদের জন্য এই প্রশ্নের উত্তর আসবে স্বাভাবিকভাবেই এবং তারা চেষ্টা করবে নিজেদের আবেগ প্রকাশ করতে। একই সঙ্গে এই প্রশ্নের মাধ্যমে আপনি তার আবেগের গভীরতা বুঝতে পারবেন। সে আপনার কথা কতটা স্মরণ করে, তার হৃদয় কি আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে, এসবই এই প্রশ্নের মাধ্যমে স্পষ্ট হয়। এছাড়া সম্পর্কের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল বিশ্বাস।
যখন সে আপনার সঙ্গে এমন প্রশ্নের উত্তর দেয়, তখন তার বিশ্বাসও প্রকাশ পায়। তার মনের ভাব প্রকাশ করার জন্য তাকে মানসিক সুরক্ষা দিতে হবে, তাকে বোঝাতে হবে যে আপনি তার আবেগের প্রতি শ্রদ্ধাশীল। তাই এই প্রশ্নটি খুবই কার্যকর এবং স্পষ্ট বার্তা দেয় যে সে আপনার কথা চিন্তা করে, যা তার প্রেমের প্রথম ধাপ। বিস্তারিত বিশ্লেষণ ও ব্যাখ্যা। বিবাহিত মহিলাদের আবেগ প্রকাশ করার ক্ষেত্রে অনেক সময় তারা অনেক ধৈর্যশীল ও সংকোচপূর্ণ হন। তারা নিজেদের আবেগ ও অনুভূতিকে সাধারণ মানুষের সামনে প্রকাশ করতে চান না, বিশেষ করে যখন সেটা অন্য কারো প্রতি ভালোবাসা। কিন্তু যখন তাদের মনের কথা জানতে চান, বিশেষ করে তুমি কি আমার কথা ভাবো, এমন সরল ও সরাসরি প্রশ্ন করলে তাদের মন খোলার সম্ভাবনা বেড়ে যায়। এই প্রশ্ন তাদের মনে প্রশ্নের সুর তোলে এবং তাদের হৃদয়ে যে আগুন লুকিয়ে আছে তা ধীরে ধীরে ফেটে পড়ে। অনেক সময় তারা এ ধরনের প্রশ্নে নিরুত্তর বা লজ্জিত হন, কিন্তু যারা প্রেমে পড়েছেন তারা নিঃসন্দেহে এই প্রশ্নের উত্তর দেবে। তার উত্তরের মধ্যে থাকে তার দিনের স্মৃতি, তার রাতের স্বপ্ন আর তার হৃদয়ের গভীর অনুভূতি। আরেকটি দিক হল এই প্রশ্নের উত্তরে তাদের কথাবার্তা কিভাবে গড়ে ওঠে। তারা কি আপনার কথা মনে রেখে কখনো খুশি হয়? আপনি কি তার জীবনের বিশেষ মুহূর্তের অংশ? এই সব প্রশ্নের উত্তর পাওয়া যায় তার কথাবার্তায়। তাই এই প্রশ্নের মাধ্যমে আপনি তার অনুভূতি অনুধাবন করতে পারবেন এবং বুঝতে পারবেন সে আপনার প্রতি কতটা মনোযোগী এবং আবেগপ্রবণ। দুই, তুমি কি আমার সঙ্গে কথা বলতে ভালোবাসো? যখন আমরা কারো সঙ্গে ভালোবাসা অনুভব করি, তখন তার সঙ্গে কথা বলার ইচ্ছাটা খুবই বিশেষ একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। শুধু কথাবার্তা নয়, কথাগুলো একে অপরের হৃদয়ের হৃদয়ের দরজা খুলে দেয়। বিবাহিত মহিলারা অনেক দায়িত্বে আবদ্ধ থাকেন, অনেক সময় নিজেদের অনুভূতি বা মন খুলে বলার সুযোগ পান না। কিন্তু যখন তারা কারো সঙ্গে দীর্ঘ সময় ধরে কথা বলতে চায়, বোঝা উচিত এটা তাদের অন্তরের একটা গভীর সম্পর্কের প্রকাশ। আমাদের জীবন অনেক ব্যস্ততায় কাটে, বিশেষ করে বিবাহিত মহিলারা সংসারের কাজ, পরিবারের যত্ন, সন্তানদের দেখাশোনা সব মিলিয়ে অগণিত দায়িত্ব পালন করেন। এভাবেই অনেক সময় নিজের আবেগ, চিন্তা, মানসিক চাপ গোপন রাখতে হয়। তখন যদি তারা কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে কথা বলতে আগ্রহ দেখায়, সেটা নিছক আড্ডা নয়, সেটার মধ্যে অনেক বেশি অনুভূতির গভীরতা থাকে। কথা বলার মাধ্যমে তারা নিজের মনের ভার কিছুটা হালকা করতে চায়। যখন আমরা কারো কাছে নিজেদের কথা বলি, তখন এক ধরনের মানসিক সান্ত্বনা পাই। বিবাহিত মহিলারা যাদের প্রতি এই রকম আস্থা রাখতে পারে, তাদের সঙ্গে তারা নিজেদের জীবনযাপন, সুখ দুঃখ, আশা ভরসা সব ভাগ করে নিতে চায়। এই প্রক্রিয়াতেই ভালোবাসা আরও পোক্ত হয়। আরও একটা দিক হল, তারা যখন কারো সঙ্গে কথা বলে, তারা চায় সেই ব্যক্তি তাদের ভালো বুঝুক। শুধুমাত্র কথাগুলো শুনবে না, তার অন্তরও অনুভব করবে। এই প্রত্যাশাই তাদের কথা বলার আগ্রহ বাড়ায়। তারা আশা করে তাদের কথা গুরুত্ব পাবে, সমালোচনা বা বিচার করা হবে না। শুধু তাই নয়, কথাবার্তার মধ্য দিয়ে তারা নিজের আত্মবিশ্বাসও বাড়াতে চায়। কারো কাছে নিজের অনুভূতি প্রকাশ করলে একজন মানুষ নিজেকে মূল্যবান মনে করে। অন্যদিকে কথা বলার মাধ্যমে একজন বিবাহিত মহিলা নিজের জীবনের একান্ত অনুভূতিগুলো প্রকাশ করতে পারে। সংসারে নানা রকম বাধা বিপত্তির মধ্যেও সে তার ভালো লাগা, মনোভাব, আশা, আকাঙ্ক্ষা ব্যক্ত করতে পারে। এই কথাবার্তা তার জন্য একটা মানসিক অবকাশ, যেখানে সে চাপমুক্ত হতে পারে। তাই যদি আপনি লক্ষ্য করেন কোনো বিবাহিত মহিলা আপনার সঙ্গে সময় কাটাতে, কথা বলতে আগ্রহী, আপনার সঙ্গে তার ভাবনার বিনিময় বেশি হয়, তাহলে বুঝতে পারবেন তার মনের একটা বড় অংশ আপনার প্রতি আকৃষ্ট। সে আপনার সঙ্গ পেতে চায়, তার অনুভূতির বহিঃপ্রকাশ ঘটাতে চায়। অবশ্য কথাবার্তা শুধুমাত্র দৈনন্দিন বিষয়ে সীমাবদ্ধ থাকবে না। বেশিরভাগ সময় সে তার ব্যক্তিগত জীবন, অনুভূতি, আবেগ আপনার সঙ্গে শেয়ার করবে। হয়তো তার জীবনযাপনের কিছু কঠিন সময়ের কথা বলবে, হয়তো তার চিন্তাভাবনার গভীরতম দিক প্রকাশ করবে। এইসব কথাবার্তা মানে শুধু আলাপ আলোচনা নয়, এটি তার বিশ্বাস ও ভালোবাসার নিদর্শন। আমরা যখন কাউকে ভালোবাসি তখন তার সঙ্গে কথা বলার সময় আমাদের মনটা অন্যরকম হয়ে যায়। আমরা তার প্রতিটি কথা শুনতে চাই, তার প্রতিটি অভিব্যক্তিতে খুঁজে বের করতে চাই তার অন্তরের অনুভূতি। ঠিক তেমনি বিবাহিত মহিলা যখন আপনার সঙ্গে কথা বলতে চায়, সে আসলে তার হৃদয়ের ভেতরের অনেক কিছু আপনার সামনে খুলে ফেলতে চায়। তবে শুধু কথাবার্তা নয়, কথার ধরন এবং সময়ের মধ্যেও তার ভালোবাসা লুকিয়ে থাকে। সে যখন সময়ের ব্যবধানে নিয়মিত আপনার সঙ্গে যোগাযোগ রাখে, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে, তখন বুঝবেন এটা তার ইচ্ছার প্রকাশ। সে আপনার সঙ্গ পেতে চাইছে, আপনার কাছে নিজের মন খুলে বলতে চাইছে। এই ধরনের কথা বার্তার মধ্যেই গড়ে ওঠে সম্পর্কের গভীর বন্ধন। কথাবার্তার মাধ্যমেই একে অপরের মনের আবেগ বুঝতে পারা যায়। বিবাহিত মহিলারা সাধারণত সহজে তাদের মন খুলে বলতে পারেন না। তাই যখন তারা আপনার সঙ্গে সহজ ভাষায় খোলাখুলিভাবে কথোপকথনে মগ্ন হয়, তখন বুঝুন সেটি তাদের হৃদয়ের ভেতরের অনুভূতির প্রতিফলন। তারা আপনার প্রতি একটা আস্থা ও ভালোবাসার সেতুবন্ধন তৈরি করছে। তবে এটা বুঝতে ভুল করবেন না, কথাবার্তার মাঝে নির্দিষ্ট কিছু টোন বা ভাব প্রকাশও হয়। যেমন সে যখন আপনার কথায় মনোযোগ দেয়, আপনার অনুভূতিতে অংশ নেয়, হাসে বা ভেবে প্রশ্ন করে, এগুলোই তার আন্তরিকতার প্রমাণ। ভালোবাসা কখনোই চুপচাপ থেকে আসে না, বরং কথার ভাষা হয়ে আসে তার মুখ। বিবাহিত মহিলারা সাধারণত তাদের জীবনে অনেক দায়িত্ব নেন, তাই তাদের কাছে সময় ও মনোযোগ পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। যখন তারা আপনার সঙ্গে কথাবার্তায় মনোযোগী হয়, নিজেকে প্রকাশ করে, মানে তারা আপনাকে জীবনের একটা বড় জায়গা দিয়েছে। এটা সহজাত অনুভূতির প্রকাশ, যা বুঝতে পারলে আপনি তার অন্তরের প্রেমের গভীরতা উপলব্ধি করতে পারবেন। একই সঙ্গে কথাবার্তার মাধ্যমে তার মনের নানা দ্বিধা ও চিন্তা দূর করার সুযোগ থাকে। আপনি যদি তার কথা শুনেন, বুঝেন ও সমর্থন দেন, তাহলে তার সঙ্গে আপনার সম্পর্কের বন্ধন আরও মজবুত হয়। সে বুঝতে পারে আপনি তার পাশে আছেন, তার ভাবনা ও অনুভূতিকে সম্মান করছেন।
তিন, তুমি কি আমার ভবিষ্যৎ পরিকল্পনায় আছো? বিবাহিত মহিলারা যখন কারো প্রতি গভীর অনুভূতি পোষণ করতে শুরু করেন, তখন তারা অনেক সময় তার সঙ্গে ভবিষ্যৎ নিয়ে কথা বলতে চান। বিশেষ করে যখন তার অনুভূতি সত্যিকারের ভালোবাসায় রূপ নেয়, তখন তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ভবিষ্যতে তুমি কোথায় থাকবে, আমাদের সম্পর্ক কেমন হবে, আমাদের জীবন কেমন হবে, এই ধরনের প্রশ্নগুলো তার মনে এক গভীর কৌতূহল এবং আশা জাগায়। তুমি যখন দেখতে পাবে সে তোমার সঙ্গে তার ভবিষ্যৎ পরিকল্পনা শেয়ার করছে, তার জীবনের অনেক বড় দিক নিয়ে আলোচনা করছে, তখন বুঝতে হবে সে তোমাকে তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করছে। বিবাহিত মহিলারা সহজে তাদের ভবিষ্যৎ নিয়ে কারো সঙ্গে কথা বলে না, কারণ তাদের অনেক দায়িত্ব, অনিশ্চয়তা থাকে। তাই যখন তারা তোমাকে এই স্তরে নিয়ে আসবে, বুঝবে সেটা একটা বড় বিশ্বাসের চিহ্ন। ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে ছোট ছোট বিষয়, যেমন আগামী ছুটির পরিকল্পনা, কোথায় বাস করবে, কী ধরনের জীবনযাপন করবে, এমনকি বড় বিষয় যেমন সন্তান পালন, পারিবারিক দায়িত্ব আদায় ইত্যাদি অন্তর্ভুক্ত থাকে। সে যদি এসব নিয়ে তোমার সঙ্গে কথা বলতে আগ্রহী হয়, মানে তার হৃদয় তোমার জন্য কতটা গুরুত্ব বহন করছে সেটা স্পষ্ট। কিছু সময় সে নিজেও দ্বিধাগ্রস্ত থাকে। বিবাহিত অবস্থায় যেহেতু সংসারের অনেক বাধা বিপত্তি থাকে, তাই ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করা কঠিন। কিন্তু যদি সে তোমার সঙ্গে এই সব চিন্তা ভাগাভাগি করতে চায়, তাহলে বুঝতে হবে সে তোমাকে তার জীবনের অংশ করে নিতে চায়। এই স্তরে কথাবার্তা মানে শুধু আলাপ আলোচনা নয়, বরং তার স্বপ্ন ও আকাঙ্ক্ষার প্রকাশ। তোমার প্রতি তার এই মনোভাব তাকে অন্যরকম সাহস দেয়। সে তোমাকে তার জীবনের একান্ত বন্ধু, বিশ্বাসযোগ্য ব্যক্তি হিসেবে দেখে, যার সঙ্গে সে ভবিষ্যতে সুখ দুঃখ ভাগ করতে চায়। এই ভাবনাটি খুবই মর্মস্পর্শী ও প্রগাঢ়, কারণ বিবাহিত মহিলারা সাধারণত নিজেদের অনুভূতি খুব গোপন রাখে, শুধু খুব কাছের মানুষকে তার জীবনের ভবিষ্যৎ পরিকল্পনা জানান দেয়। চার, তুমি কি আমার অনুভূতিগুলো বুঝতে পারো? একজন বিবাহিত মহিলার জন্য তার অনুভূতিগুলো বোঝা খুবই গুরুত্বপূর্ণ। সে চাইবে তার সঙ্গী শুধু তার কথা শুনবে না, তার মন মানসিকতার গভীরতা অনুভব করবে। বিবাহিত অবস্থায় অনেক সময় মহিলারা আবেগের দিক থেকে অস্থির হয়ে পড়তে পারেন। তাদের সুখ দুঃখ, আশা ভরসা অনেক সময় সহজে প্রকাশ পায় না। তাই যখন তারা কারো কাছে এই অনুভূতিগুলো খুলে বলতে পারেন, তাদের সঙ্গে যারা সত্যিকারের অনুভূতি ভাগাভাগি করতে পারেন, তখন সেটি তার জন্য বড় এক আরামদায়ক জায়গা তৈরি করে। তুমি যখন দেখবে সে তোমাকে তার আবেগ অনুভূতি বুঝতে চাইছে, তার ছোট বড় কথা শুনতে চাইছে, তার মনের কথা বোঝার চেষ্টা করছো, তখন বুঝতে পারবে সে তোমার প্রতি কতটা বিশ্বাস ও ভালোবাসা পোষণ করছে। অনুভূতি বোঝা মানে শুধু কথার বাইরে থাকা বিষয়গুলোও বুঝতে পারা। তার স্নেহ, সহানুভূতি, মনের অবস্থা, চুপচাপ থাকা কিংবা হঠাৎ খুশি বা দুঃখ প্রকাশের কারণ খুঁজে পাওয়া, এসবই তার অনুভূতির প্রকাশ।
তুমি যদি তাকে সময় দিয়ে তার অনুভূতির প্রতি মনোযোগ দাও, তাকে বোঝার চেষ্টা করো, তাহলে তার সঙ্গে তোমার সম্পর্ক আরও গভীর ও মজবুত হবে। অনুভূতি বোঝার মাধ্যমে তুমি তার আস্থাকে আরও শক্তিশালী করো। তার জন্য তুমি শুধু কথার সঙ্গী নও, বরং তার জীবনের মনের বন্ধুও হয়ে ওঠো। অন্যদিকে বিবাহিত মহিলারা অনেক সময় নিজেদের আবেগ চাপা রাখে, কারণ সংসারে নানা বাধা বিপত্তি থাকে, অনেক দায়িত্ব পালন করতে হয়। এই অবস্থায় তারা যখন কারো কাছে নিজেদের অনুভূতি খুলে বলে, সেটা একটা বড় সিদ্ধান্ত। সে তার ব্যক্তিগত দুঃখ, কষ্ট, সুখ, আনন্দ তোমার সঙ্গে ভাগাভাগি করতে চায়, যাতে তার জীবন একটু সহজ হয়। তাই তুমি যদি তার আবেগকে গুরুত্ব দাও, তার অনুভূতিগুলো খেয়াল করো, তাকে বুঝতে চেষ্টা করো, সে তোমাকে তার জীবনের অবিচ্ছেদ্য অংশ মনে করবে। সে জানবে যে তুমি শুধু একটা সম্পর্কের জন্য নও, বরং তার মনের কথা বোঝার জন্যও আছো। এটা তার জন্য এক অপরিহার্য নিরাপত্তার অনুভূতি এনে দেয়। এ ই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে নিচে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন আরও গুরুত্বপূর্ণ বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তোমাদের ভালোবাসা ও সাপোর্টেই আমরা আরও ভালো কন্টেন্ট তৈরির চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।